নমস্কার দর্শক বন্ধুরা, welcome to Bong Football Info. তো বন্ধুরা, আজ eastbengal বনাম মুম্বাইয়ের ম্যাচ রয়েছে। তো এই ম্যাচে ইস্টবেঙ্গলের লাইন আপ কি হতে পারে সেটা নিয়ে আমরা এই ভিডিওতে একটু কথা বলবো। তাই তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট রইল, ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো। তো বন্ধুরা, কাল পাঞ্জাব এফসি কেরালা ব্লাস্টার্সকে তিন এক গোলে হারিয়ে দিয়েছে। অর্থাৎ পাঞ্জাব এফসি এখন পয়েন্ট টেবিলে ন নম্বরে উঠে গিয়েছে। eastbengal কিন্তু এক ধাপ পিছিয়ে পড়েছে পয়েন্ট টেবিলে, eastbengal রয়েছে দশে। অপরদিকে আমরা যদি মুম্বাই সিটি এফসির দিকে তাকাই, তাহলে মুম্বাই সিটি এফসি কিন্তু বারো ম্যাচে বাইশ পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের পাঁচ নম্বর পজিশনে অবস্থান করছে। অর্থাৎ ইস্টবেঙ্গলকে যদি টপ সিক্সের লড়াইয়ে থাকতে হয় তাহলে ইস্টবেঙ্গলকে কিন্তু মুম্বাই সিটি এফসিকে হারাতেই হবে। আর এই জয়টা কিন্তু ইস্টবেঙ্গলের জন্য অতটাও সহজ হবে না। যদিও বা এই ম্যাচে মুম্বাই সিটি এফসির গুরকিরতমান সিং ও জর্জে পেরেরা ডিয়াজের মতো গুরুত্বপূর্ণ প্লেয়ার নেই, কিন্তু ইস্টবেঙ্গলের প্রত্যেকটা ম্যাচেই নতুন সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। কোনো ম্যাচে ইস্টবেঙ্গলের প্লেয়িং ইলেভেনের কি প্লেয়ার রেড কার্ড খাচ্ছে, কোনো ম্যাচে কোনো প্লেয়ার ইনজিওর্ড হয়ে যাচ্ছে। আর এই মুম্বাই সিটি এফসির ম্যাচে ইস্টবেঙ্গলের নতুন সমস্যা হচ্ছে pardo এই ম্যাচটা মিস করতে চলেছে, কারণ পার্দোর সামান্য চোট রয়েছে এই ম্যাচে। আরেকটা সবথেকে বড় সমস্যা হচ্ছে চারটে ইয়েলো কার্ড দেখার ফলে ইস্টবেঙ্গলের মেন প্লেয়ার cleiton Silva কিন্তু মুম্বাই সিটি এফসির বিরুদ্ধে ম্যাচটি মিস করতে চলেছে। এটা কিন্তু ইস্টবেঙ্গলের জন্য একটা বড় সমস্যা। তাই cleiton Silva ও পার্দোকে ছাড়াই কিন্তু কার্লোস কুয়াদ্রাতকে তার প্লেয়িং ইলেভেন চুজ করতে হবে, যেটা যথেষ্ট ডিফিকাল্ট eastbengal কোচের জন্য। তাই আমার মতে কার্লোস কুয়াদ্রাত এই ম্যাচে চার চার দুই ফরমেশনে যেতে পারে, যেখানে গোলকিপার হিসাবে অবশ্যই প্রভসুখন সিং গিল খেলবে, লেফট ব্যাকে থাকবে মান্দার রাও দেশাই, দুজন স্টপার হবে হিজাজি মাহের ও লালচুংনুঙ্গা, ও রাইট ব্যাক খেলবে মোহাম্মদ রাকিব। এবার যদি আমি মিডফিল্ডের কথায় আসি তাহলে লেফট মিডফিল্ডে থাকবে নাওরেম মহেশ সিং, দুজন সেন্ট্রাল মিডফিল্ডার হবে victor Vasquez ও সৌভিক চক্রবর্তী। এখানে victor Vasquez হয়তো অ্যাটাকিং রোলে থাকবে আর সৌভিক চক্রবর্তী একটু ডিফেন্সিভ রোলে থাকবে। আর রাইট মিডফিল্ডে বিষ্ণুকে দিয়ে শুরু করাবে। আর যদি কার্লোস কুয়াদ্রাত ভাবে যে ডিফেন্সিভ ভাগটা সামলেই খেলাটা খেলবে, তাহলে বিষ্ণুর পরিবর্তে অজয় ছেত্রী কিন্তু খেলাটা শুরু করতে পারে। আর স্ট্রাইকার দুজন থাকবে ফিলিসিয়াস brown ফোর্বস ও নন্দাকুমার শেখর। তো বন্ধুরা, এই ছিল আমাদের প্রেডিক্ট করা ইস্টবেঙ্গলের লাইন আপ আজকের মুম্বাইয়ের ম্যাচের জন্য। তোমাদের যদি এই মতামতের সাথে একমত থাকে তাহলে তোমরা সেটা কমেন্ট করে জানাও, আর তোমাদের যদি ভিন্ন ভিন্ন মতামত থাকে সেটাও কমেন্ট করে জানাতে পারো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দাও, শেয়ার করে দাও। আর সবশেষে একটা কথাই বলবো, দেশ ও বিদেশের ফুটবলের নানা রকম আপডেট ও Analysis পাওয়ার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দাও। তো আজকের মতো টাটা, বাই।